যারা আছেন আমার বন্ধুরা, তো আমরা যখন টেকনাফে আসি সকলে খুব সুন্দর খাবার এবং থাকার জন্য একটা ব্যবস্থার কথা খুঁজি স্বল্প মূল্যে। তো তার মধ্যে আমরা এই যে হিলটপ যে আবাসিক হোটেল আছে, এই হোটেলে আপনারা আসতে পারবেন এবং থাকতে পারবেন। এবং আশেপাশের পরিবেশটা একটু দেখেন, এবং কার এবং কার পার্কিং এর জন্য কিছু জায়গাও রয়েছে এবং পরিবেশটা খুবই সুন্দর, মোটামুটি রিজনেবল প্রাইসের ভিতরে আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটি এখানে যে হিলটপের যে খাবারের মালিক যে ওনার, আমরা তাকে পরিচয় করাইতেছি। হ্যাঁ দর্শক বন্ধু, আপনারা যারা দেখতে পাচ্ছেন আমাদের সেই ভাই মানিক ভাই, এবং তার সার্ভিসের কথা যদি বলি আসলে অতুলনীয়। আপনারা যদি টেকনাফে আসেন, একজন বিশ্বস্ত যদি কোনো ব্যক্তি চান এবং খুবই যদি কম প্রাইসে খাবার চান, তাহলে আপনারা এই রেস্টুরেন্টে আসতে পারেন। আপনারা দেখতেছেন এখানে সিটিং ব্যবস্থা অনেক মোটামুটি আছে, মোটামুটি অনেকেই আছে যে সিটিং ব্যবস্থা। তো এখন আমরা শুনবো যে আমাদের সেই মানিক ভাইয়ের কাছ থেকে যে মানিক ভাই কি কি খাবারগুলো আছে। মানিক ভাই
আসসালামু আলাইকুম। আমাদের এখানে খাবারের তো অনেক আইটেম থাকে, কারণ এখানে তো সামুদ্রিক এলাকা, এখানে তো মাছের কোনো সমস্যা নেই। এখানে যে কোনো একটা আইটেমের মাছ থাকে, যে কোনো আইটেমের মাছ, যেমন সামুদ্রিক আপনার রিঠা আছে, সামুদ্রিক সুরমা আছে, সামুদ্রিক ছোটো কাসকি মাছ আছে, তারপরে সামুদ্রিক আপনার বাংলা মাছ আছে। তো সামুদ্রিকের তো অনেক মাছের ইয়া এখানে থাকে, অনেক আইটেম থাকে।
ভ্যারাইটি আছে।
আমরা চেষ্টা করি মানে প্রচুর পরিমাণে আইটেম আমাদের রেস্টুরেন্টে থাকে, যে কাস্টমার এক একজন এক একটা এই ইয়া থাকে, রুচি থাকে, যার সাধ্যমতো আমরা চেষ্টা করি তাদের রুচি মতো মাছটা যেন দেওয়ার জন্য। এইভাবে আমরা রেস্টুরেন্টটা পরিচালনা করি।
সকালে?
সকালে কিন্তু আমাদের এখানে শুধু একেবারে মানে শুধু ভাতের উপরে নির্ভর। সকালে একটা ন্যাচারাল খাবার আমরা ইয়া করি। সকালে একটা ডিম অমলেট দিই, একটা আলু ভর্তা আর গরম ডাল ভাত। এটা দুইটা ক্যাটাগরিতে আমরা ভাতের রান্না করি। একটা হচ্ছে সিদ্ধ চাউল আর একটা আতপ চাউল। সকালে ভোরবেলায় যারা ঢাকা থেকে গাড়ি আসে, নাইটের গাড়িতে আসে, এটা সকালে তাদের জন্য সিদ্ধ চাউল দিয়ে ওই ডিম আমলেট আলু ভর্তা ওইটার ব্যবস্থা করি। আর স্থানীয় যারা আছে তাদের জন্য আতপ চালের ব্যবস্থাটাই করি আর কি।
আর রাতে?
আর রাত্রে তো থাকে অনেক আইটেম থাকে, দুপুরে অনেক আইটেম থাকে।
হুম।
সকালে এইভাবে করে আমরা সার্ভিসটা করি।
আচ্ছা, শুধু খাবারের পাশাপাশি নয়, এই টেকনাফের যে আপনার মনোরম সৌন্দর্য রয়েছে, সাবরাং সহ জিরো পয়েন্ট এবং শাহপরীর দ্বীপ এমপি বদি জেটিঘাট রয়েছে, তাছাড়া হচ্ছে আপনার যে মনোমুগ্ধকর সাগর রয়েছে, এখানে যাওয়ার জন্য যত ধরনের সাপোর্ট দরকার, যেমন আপনার যখন যেভাবে প্রয়োজন, কেউ যদি টাকা বেশি থাকে গ্রুপে আসেন তাদের জন্য মাইক্রোবাসের ব্যবস্থা, কেউ যদি সিঙ্গেল আসেন আমাদের মতন সেই ক্ষেত্রে সে স্থানীয় যে ভেহিকেল আছে বা টমটম আছে যে বলে সেইগুলো দেয়, কিন্তু দেওয়ার ভিতরে কিছু রিজনও আছে, সে বিশ্বস্ততা দেখে দেয় এবং যাকে দেয় তার সাথে কথা বলে নেয়। যেহেতু আপনারা হয়তোবা জানেন যে টেকনাফ একটি গুরুত্বপূর্ণ স্থান, দর্শনীয় স্থান হলেও এখানে অনেক ধরনের সমস্যা রয়েছে। তো আমাদের সেই মানিক ভাই, সে খুবই আন্তরিকভাবে এবং তার দক্ষতার সাথে সে তার হোটেল কার্য পরিচালনা করতেছে। তো আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আমি নিচে আমার মানিক ভাইয়ের নাম্বারটি দিয়ে দেবো, মোবাইল নাম্বারটি, নূর মোহাম্মদ ভাইয়ের নাম্বারটি দিয়ে দেবো।
নূর মোহাম্মদ ভাই, নূর মোহাম্মদ।
তো যদি কেউ প্রয়োজন হয় অবশ্যই শেয়ার করবে, মানে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।